গ্রাম পুলিশ এক অসহায় বাহিনীর নাম। স্বাধীনতার ৫৩ বছর পার হয়ে গেলেও ঘটেনি গ্রাম পুলিশের ভাগ্যের পরিবর্তন। সাহেব, কত সালে চাকরিতে যোগদান করছিলেন?
90 সালে।
৯০ সালে। তখন বেতন ছিল কত?
225।
২২৫ টাকা। তাহলে ৯০ সালে চাকরি যোগদান করলে এখন বর্তমানে ২০২৫ পড়ে গেল আজকে, তাই না?
জি।
তাহলে মোটামুটি প্রায় ৩৫ বছর। এই ৩৫ বছর আপনার বেতন দাঁড়াইছে ৬,৫০০ টাকা, তাই না?
জি।
তো এই বেতন দিয়ে কি আসলে সংসার চালানো সম্ভব দফাদার সাহেব?
না, চলে না।
চলে না,
কি কি অসুবিধার মধ্যে পড়তেছেন একটু বলেন তো।
এক নাম্বার সংসারে খরচপাতি চলে না, ছেলে মেয়ে লেখাপড়া করার পারি না, নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি না।
২২৭ বছর থেকে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা অবহেলিত। গ্রাম পুলিশের দাবি, তাদের দিয়ে ১০০% কাজ করিয়ে নিলেও দেওয়া হচ্ছে না তাদের ন্যায্য মজুরি।
অনেক কষ্ট, খুবই কষ্ট। কত রকমের অসুখ বিসুখ, ওষুধ খাওয়া লাগে, কত টাকার, খুব কষ্ট।
এই ঊর্ধ্বগতির বাজারে ৬,৫০০ টাকা বেতনের চাকরি করে প্রতিটা সময় হিমশিম খাচ্ছে গ্রাম পুলিশ সদস্যরা।
বোর একটা কাপড় কিনে দিতে পারি না, বোর একটা জুতো কিনে দিতে পারি না, আর কি বলবো, এই বলার মতো কিছুই নেই গে।
ভালো একটা শাড়ি, হ্যাঁ,
বর্তমানে ১ কেজি আলুর মূল্য ১০০ থেকে ১২০ টাকা, অথচ একজন সরকারি পোশাক পরিহিত বাহিনীর বেতন দিন ২১৬ টাকা।
প্রতিনিয়ত আমরা গ্রামে যাচ্ছি কি জন্ম নিবন্ধনের জন্য, আর একটা আছে মৃত্যু নিবন্ধনের জন্য, অন্য অন্য ডিউটি, অন্য অন্য বিভিন্ন রকমের গেলজাম হচ্ছে গ্রামে।
মৃত্যু
তারপরে কোথায় চুরি হচ্ছে, কোথায় ডাকাতি হচ্ছে, কোথায় ধর্ষণ হলো, কোথায় ধরা পড়লো, কোথায়
সামলানো অনেক কঠিন,
হুম হুম
চোর ধরেছি, এইগুলো নিয়ে আমরা সারা দিন রাত এগুলো নিয়েই পড়ে থাকি। আসলে দেখা যাচ্ছে যে আমাদের সেই পরিবেশে বেতন ভাতা একেবারেই না হলেই নাই, এই বেতন কোনো বেতনই বলা যায় না।
বেতন নাই
হুম সপ্তাহে একদিন থানা হাজিরা এবং পুলিশ বাহিনীর সাথে ওয়ারেন্টের আসামি ধরা সহ প্রায় ৭২ রকমের কাজ করে থাকে এই গ্রাম পুলিশ সদস্যরা।
দ্রব্যমূল্য জিনিসের দামপত্র যে বাজার, এই বাজারে যা এই 500-1000 টাকা নিয়ে বাজারে গেলে দেখা যায় কি একদিনের বাজার করে ফ্যামিলি সহ খাওয়ার মতো অবস্থা নেই।
রাইট।
এই অবস্থায় আমরা জীবনযাপন করতেছি।
বর্তমানে যেখানে ২০ থেকে ২৫ হাজার টাকা বেতনের কর্মচারী সংসার চালাতে হিমশিম খাচ্ছে, সেখানে কিভাবে চলছে একজন গ্রাম পুলিশ সদস্যদের সংসার যার বেতন ৬,৫০০ টাকা?
অসুখ বিসুখ চিকিৎসা, এমনকি আমরা কারো কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাই না।
না, স্কুলের মাস্টাররা বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই বলে আপনারা চাকরি করেন, কোনো বা এনজিও বা কোনো এমনি গ্রামবাসী কেউ আমাদের সহযোগিতা সাহায্য করে না। আমার ফ্যামিলিতে 5টা পোষ্য আছে, তাহলে ছেলের বউ ইত্যাদি লাতি পুঁতে 5, 7, 8 জন মানুষ আমার ফ্যামিলিতে।
হ্যাঁ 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 অবশ্যই।
সেই ক্ষেত্রে যদি আমার ফ্যামিলিতে কোনো সরকারি সুযোগ সুবিধা না পাই এই একমাত্র চাকরির জন্য, বললেই কয় তোমার মাঝে চাকরি করে।
দুর্দিনের মধ্যে আমাদের জীবনযাপন এই তো।
অনেক কষ্ট।
বর্তমানে যারা দেশ পরিচালনার কাজে আছেন তাদের কাছে আকুল আবেদন, 227 বছরের বৈষম্য থেকে গ্রাম পুলিশ এক মুক্তি দিন।
প্রত্যেকটা কাজের উপরই আমার সমস্যা, আমি বিপদে আছি, ঋণগ্রস্ত।
মানে এই ঊর্ধ্বগতির বাজারে আসলে সংসার চালানো সম্ভব হচ্ছে না।
সংসার চালানো পরের হিসাব, আমি আমার ছেলে মেয়ের স্কুলে যাতায়াত খরচটা দিতে পারতেছি না ঠিক মতো মাসে।
শিক্ষিত সমাজের সকল বিবেকবান লোকের কাছে প্রশ্ন, আপনারা হিংসার চোখে না তাকিয়ে একটু ভালোবাসার চোখে তাকান গ্রাম পুলিশের দিকে, দেখবেন কতটা কষ্টে আছে।